থাকবেন যে আমি সভাপতি সহ আমাদের শাহিন কামালি ভাই সভাপতি, আমরা কিন্তু স্টেজে বসা, যে স্টেজে বসে থাকা এই জিনিসটা আমরা আপনাদের দেখাশোনার ব্যাপারে ব্যস্ত ছিলাম। আর এই পরিষদের পঁচিশ জন লোক, আমি এই সংগঠনের মেম্বার ছিলাম, ট্রেজারার ছিলাম, সেক্রেটারি ছিলাম, আজকে সভাপতি। আমি খুব কম দেখেছি যে কোনো সংগঠনে পঁচিশ জনের পঁচিশ জন ইনোগ্রেশনে উপস্থিত, অনেক সময় মিসিং থাকে। আজকে কিন্তু পঁচিশ জনই উপস্থিত, নতুন পুরাতন মিলে এই সংগঠন। লায়েস ভাই হাততালি দিতেছে। আসলে লায়েস ভাইয়ের ক্রেডিট একটা, যে ম্যাগাজিনটা, এই ম্যাগাজিনে লায়েস ভাই, আবুল খায়ের মজনু মিয়া, মইনুজ্জামান ভাই সহ আমাদের কামালি ভাই, শেফাজ ভাই, সাধারণ সম্পাদক সাহেব আতাউল গনি আসাদ, ওনারা অনেক কষ্ট করছেন। তো আসলে পরিপূর্ণ ধন্যবাদ দেওয়া হয় না ওনাকে। লায়েস ভাই একটু আসেন, কামালি ভাই আসেন, আমরা ফটো সেশনটা করি। আমাদের এক আঙ্কেল শুধু লন্ডন থেকে এখানে আসেন, ওনাকে ধন্যবাদ। বিশেষ করে আমাদের মাহমুদের জন্য অসংখ্য ধন্যবাদ, বাচ্চা সহ ওনারা আছেন এখানে। আজকের এই অনুষ্ঠান যেটা, আমি সবাইকে ধন্যবাদ দিতে চাই, প্রিন্ট মিডিয়া সহ বিংহামটনের জালালাবাদের, নিউ জার্সি, পেন্সিল আপনার পেনসিলভেনিয়া থেকে যারা আগত, বাংলাদেশের শুধু জালালাবাদ অ্যাসোসিয়েশন জালালাবাদকে নিয়ে সীমাবদ্ধ না, বাংলাদেশ সোসাইটির একদম সর্বোচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ সহ আমাদের এখানে উপস্থিত আমাদেরকে সমর্থন করার জন্য। আমি আশা করব আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে থাকব, এই অঙ্গীকার থাকলো। আর এই অনুষ্ঠানে হয়তো অনেকে আমরা রিকগনাইজ করতে পারি নাই, সম্মানিত করতে পারি নাই, আমাদের আন্তরিকতার অভাব ছিল না, আমাদের আন্তরিকতার আমাদের আন্তরিকতার অভাব ছিল না। আমাদের খাবারের যে দিকটা, আবুল খায়ের মজনু মিয়া আমাদের খায়ের ভাইয়ের নেতৃত্বে খাবারটা একদম পরিপাটি সবার কাছে পৌঁছে দেওয়া হয়েছে। মতিন রেস্টুরেন্টের কাছে আমরা কৃতজ্ঞ। এই হল যেটা কুইন্স প্যালেস, এই কুইন্স প্যালেসের স্বত্বাধিকারী সহ আমাদের যে হজে মুস্তাকিম ভাই দেখতে পাচ্ছি এখানে আছে, thank you so much, thanks for having us. Specially আমাদের বদরুদ্দিন ভাই, হ্যাঁ বদরুদ্দিন ভাইকে অসংখ্য ধন্যবাদ। আমি নাজমুল হাসানকে দেখতে পাচ্ছি আমাদের ইউএস।